এখন আমরা আলোচনা করব আসলে ম্যাপ নিয়ে। তো একটা সুন্দর যদি আমরা কনসেপ্ট দিই, ধরা যাক আমাদের বলা হলো যে রহিমকে 10টা ডিম দাও এবং করিমকে 5টা ডিম দাও, তাহলে এটাকে আমরা নোডগুলোকে কিভাবে কানেক্ট করতে পারি? আমরা ম্যাপ ইউজ করতে পারি, যার কি হবে এর যে নাম আছে সেটা আর ভ্যালুটা হবে এখানে যেটা আছে। এখানে আমরা একটা জিনিস খেয়াল করবো যে রহিম করিম প্রত্যেকজনের নামে কিন্তু আমাদের ইউনিক হিসেবে বসানো লাগবে যদি আমরা এটাকে কি কনসিডার করি। সাধারণত আমরা আইডি ব্যবহার করে থাকি, আর এখানে ভ্যালুটা যে কোনো জিনিস হতে পারে, অর্থাৎ ডুপ্লিকেট হলেও সমস্যা নাই। তো এর জন্য যদি আমরা ম্যাপ করতে চাই তাহলে আমরা একটা জিনিস লিখতে পারি ম্যাপ। এখানে কিটা কি হবে স্ট্রিং, কারণ রহিম করিম একটা নাম। এরপরে এর যে কি ভ্যালু আছে এখানে আছে ইন্টিজার টাইপ ভ্যালু, তো আমরা এখানে দিতে পারি ইন্টিজার এবং একটা নাম দিতে পারি এগ লিস্ট বা এক্সও দিতে পারি। আচ্ছা, এগ লিস্ট না দিয়ে এক্স দিই বা এক্স ম্যাপ দিলে বেটার হতো। তো এখানে তারপরে অ্যাসাইন সাইন, তারপরে একটা কার্লি ব্র্যাকেটস, তারপরে এইটা। এখন এর মাঝে আমাদের কি করা লাগবে, রহিমের 10টা ডিম, তো আমরা এখানে লিখব স্ট্রিং যেভাবে ডিফাইন করে রহিম, এখানে 10টা ডিম, কার্সারটা সরিয়ে দিই, তারপরে আসবে করিম, এর থাকবে কয়টা, 5টা। এখন রহিম করিমের যখন 5টা আছে, এই জিনিসটা আমরা কি করতে পারি, এত ফরম্যাট করা লাগবে না, এই জিনিসটাকে আমরা প্রিন্ট আউট করতে পারি। এখন আমরা ওই প্রিন্টের ভেতরে যা রাখবো তাই প্রিন্ট হবে, একটা কলন দিতে কিন্তু কখনোই ভুলবেন না। এখন প্রিন্ট, এই যে আমরা দেখতে পাচ্ছি। কিন্তু আমরা যদি চাই যে আমরা রহিমের কতগুলো ডিম আছে শুধু সেইটাই দেখতে চাই, তখন আমরা কি করব, এখানে থার্ড ব্র্যাকেটের মাঝে আমাদের ওই কিটা দিয়ে দেব। কি যেহেতু স্ট্রিং টাইপ আকারে ছিল এর কারণে আমরা স্ট্রিং টাইপ দিয়েছি। এখানে যে টাইপের থাকবে সেই টাইপ কিন্তু এখানে বসানো লাগবে। এটাকে যদি রান করি তাহলে আমরা দেখতে পারবো যে রহিমের যে কয়টা ডিম ছিল সেটা আছে। আবার যদি এখানে চেঞ্জ করে করিম দেই, করিমের যে কয়টা ডিম আছে সেটা আমরা দেখতে পাবো। তো এটাই হলো ম্যাপ। অনেকগুলো এক্সটেনশন আছে, এটা আমরা করতে করতে শিখবো। লাইক আমরা যদি দেখতে চাই যে আসলে কি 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 অ্যাভেলেবল আছে, তখন আমরা এখানে দিতে পারি যে কিস। কিস একটা ইটারেটিভ লিস্ট, ওটাকে কি বলে, ইটারেশন রিটার্ন করবে যে আসলে আমাদের কি কি আছে, সেট রিটার্ন করতেছে যে রহিম করিম নামে আমাদের কি আছে, এবং এই জিনিসগুলোই আমরা ইউজ করতে পারবো, এর বাহিরে আমরা ইউজ করতে পারবো না। আবার এটাকে যদি আমরা ভ্যালুস দিই, এই ভ্যালুস এক্সটেনশন দ্বারা আমরা এর ভেতরে যতগুলো ভ্যালু আছে সবগুলো দেখতে পাবো যে 10 5। আমরা অনেকভাবে আসলে করতে পারি, আমরা চাইলে এখানে ম্যাপও করতে পারি। এইসব নিয়ে ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে দেখা হবে। Until then, peace.